সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জিবি টেলিভিশনের নিয়মিত আয়োজন জিবি আলাপন অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগত। দর্শক, আজ আমি আপনাদের সাথে আছি তামিম আহমদ। দর্শক, আপনারা জানেন যে গোলাপগঞ্জ উপজেলা এবং পৌর যুবদলের দীর্ঘ চার বছর পর নতুন কর্মী সম্মেলন এবং নতুন কমিটি আসতেছে। সেই উপলক্ষে আমাদের সাথে আজ উপস্থিত হয়েছেন নির্যাতিত ত্যাগী জেল জুলুম, যিনি বারবার কারা নির্যাতিত হয়েছিলেন, সাবেক পৌর ছাত্রদলের সভাপতি এবং বর্তমান পৌর যুবদলের সাধারণ সম্পাদক ক্যান্ডিডেট নুরুজ্জামান জুবেল। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দীর্ঘ চার বছর পর আপনাদের কমিটি আসছে, সেই উপলক্ষে নেতাকর্মীদের মাঝে একটি আমেজ উল্লাস দেখা দিচ্ছে, সে সম্পর্কে আপনার অভিমত কি?
আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘমেয়াদী একটা ফ্যাসিস্ট সরকারের দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। হাজারো ছাত্র জনতার গোলাপগঞ্জের সাতজন শহীদের রক্তের বিনিময়ে গোলাপগঞ্জ উপজেলা যুবদলের দিলুভাই দিলুভাইকে আপনারা সবাই জানেন, পুলিশ নৃশংসভাবে হত্যা করেছিল দুই হাজার চব্বিশ সালে। সেই পরিশেষে আমরা একটি ফ্যাসিস্টের সমাপ্তি এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ঘটেছে। এখন বর্তমানে আমাদের এই দুই হাজার একুশ সালে গোলাপগঞ্জ উপজেলা পৌর যুবদলের একটি আহ্বায়ক কমিটি এসেছিল। দীর্ঘ চার বছর পরে সেই কমিটি আহ্বায়ক কমিটি হওয়ার পরবর্তীতে এখন সারা প্রতিটি ইউনিটের একটি সুন্দর কমিটি, ত্যাগীদের নিয়ে একটি কমিটি আমরা খুব শীঘ্রই পাব। আমি গোলাপগঞ্জ পৌর যুবদলের সাধারণ সম্পাদক প্রার্থী। দু হাজার আঠারো সালে আমি ছাত্রদলের সভাপতি পদে ছিলাম। এখন আমাদের যে নেতাকর্মীরা যে আনন্দ উল্লাস করছেন, এই কমিটিতে অনেকের ত্যাগ রয়েছে। আমি আশাবাদী দলের দুর্দিনে যারা ত্যাগ স্বীকার করেছেন সেই সব নেতাকর্মী দিয়ে দিয়েই আগামীর নেতৃত্ব সিলেট জেলা যুব দলের সংগ্রামী সভাপতি মহিনুল ইসলাম মহিন ভাই এবং সাধারণ সম্পাদক নির্যাতিত নেতা মকসুদ ভাই দিবেন।
ধন্যবাদ আপনাকে। ফ্যাসিস্ট সরকারের আমলে দীর্ঘ সতেরো বছর যারা নির্যাতিত, আপনি একজন নির্যাতিত এবং কারা নির্যাতিত, আপনি মৃত্যুঞ্জয়ীও বলা যায় আপনাকে, অনেক জেল জুলুম আপনার শিকার হয়েছে।
জি,
আপনি কতটুকু আশাবাদী আপনার দল আপনাকে কি মূল্যায়ন করবে?
দেখেন, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান ক্লিয়ার বলেছেন, যারা রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন তাদেরকে দিয়ে প্রত্যেকটি কমিটি গঠন করা হবে। সেটা আমি বিশ্বাস রাখি, যেহেতু আমাদের দলের প্রধান এই বক্তব্য রেখেছেন, বারবার রেখেছেন। আর সিলেট জেলা যুবদলের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক, ওনারাই কিন্তু তৃণমূলের ভোটে নির্বাচিত, ওনারাই কিন্তু ত্যাগী। ওনারা ত্যাগের ত্যাগী কর্মীদের মনের ভাষা, ত্যাগী কর্মীদের ওনারা ভালো করে বুঝবেন। আমি আশাবাদী এখানে কোনো ধরনের কোনো বৈষম্য হবে না। যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে এই হাসিনা সরকারের, ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে লড়তে গিয়ে যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন, যারা নির্যাতিত হয়েছেন, মামলা খেয়েছেন, ওনারাই কমিটিতে আসবেন। সেটা আমি আমার বুক ভরা বিশ্বাস আছে যে ত্যাগীরা ত্যাগীদের দিয়ে মূল কমিটি হবে, মূল্যায়ন হবে।
ধন্যবাদ আপনাকে। শেষ প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, তারেক রহমানের একত্রিশ দফা যে বাস্তবায়ন আপনারা করবেন, আগামী নতুন কমিটি যুবদল কিরকম এই একত্রিশ দফা বাস্তবায়ন করতে পারে?
আমাদের কমিটি গঠনের মূল যেটা, যে একত্রিশ দফা বাস্তবায়নের মূল প্রথম স্লোগানটা হচ্ছে, আমাদের কমিটি গঠনের মূল লক্ষ্য হচ্ছে গিয়ে একত্রিশ দফা বাস্তবায়ন। আমাদের তারেক রহমান, আমাদের আগামী রাষ্ট্রনায়ক, তিনি বলেছেন যে একত্রিশ দফা বাস্তবায়ন ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় গেলে আমাদের লিডার তারেক রহমান যে একত্রিশ দফা বাস্তবায়ন বলেছেন সেটা ইনশাল্লাহ হবে। সেটা আমরা তারেক রহমান আমাদের লিডারের যে ঘোষণা, সেটা আমরা যুবদল আমাদের নিজ অবস্থান থেকে আমরা সেটা বাস্তবায়ন করার জন্য যা কিছু প্রয়োজন আমরা সেটা করব।
ধন্যবাদ আপনাকে। শেষ প্রশ্ন, আগামীকালকের সম্মেলন, আপনি একজন ক্যান্ডিডেট, সেই সম্পর্কে আপনার নেতাকর্মী এবং স্থানীয় বিএনপি যারা করেন এবং যুবদল, ছাত্রদল, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার আগামীকালকের সম্মেলন উপলক্ষে?
জি, আগামী কালকে যে কর্মী সভা সভা হতে যাচ্ছে আগামী তেইশ তারিখ, আমি বিএনপির সবাইকে শ্রদ্ধা করি, সম্মান করি। ওনারাও সবাই যার যার অবস্থান থেকে সবাই নির্যাতিত। আর এই আমাদের কর্মী সম্মেলন সফল করার জন্য বিএনপি সবসময় আমাদেরকে সাপোর্ট দিয়েছেন এবং কালকে আগামীকালকে সমাবেশকে সফল ও সার্থক করার জন্য বিএনপি সর্বোচ্চ আমাদের পাশে থাকবে, সেটা আমি আশা।
ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। দর্শক, আপনি আমি এতক্ষণ ছিলাম আপনাদের সাথে তামিম আহমেদ। আপনারা জানেন যে আগামীকাল গোলাপগঞ্জ উপজেলা এবং পৌর যুবদলের নতুন কমিটি আসবে এবং কর্মী সম্মেলন হবে। সেই উপলক্ষে একজন প্রার্থীকে নিয়ে আমরা এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আমরা আশা করি আপনাকে আপনার দল এবং কেন্দ্রীয় জেলা পর্যায়ে সবাই মূল্যায়ন করবে, সেই আশা করি।
জি ইনশাআল্লাহ।
ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।